ইউএনএফপিএ এর প্রতিবেদন অনুযায়ী দেশে মানুষের গড় আয়ু 74 বছর। ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য আরবিএস সিস্টেম চালু হবে 2026 সালে। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হচ্ছে 9 জুলাই 2025। World State of Fisheries and Aquaculture 2024 প্রতিবেদনে মিঠা পানির মাছ আহরণে বিশ্বে Bangladesh এর অবস্থান দ্বিতীয়। Bangladesh এ বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? পাঁচটি। ওপেক এবং রাশিয়া সহ অন্যান্য সহযোগী দেশ নিয়ে গঠিত সংগঠন কোনটি? OPEC plus. Suriname এর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন জেনিফার সাইমন্স। ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 2009 সালে। বিশ্বের সবচেয়ে হালকা ও সরু ফোন কোনটি? অনর ম্যাজিক V5। হারেৎজ কোন দেশের পত্রিকা? ইসরায়েল। ইলন মাস্কের রাজনৈতিক দলের নাম কি? The America party. পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরানো শহরের নাম কি? পেনিকো। 17তম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 6 এবং 7 জুলাই।